হিন্দু ভদ্রলোক লক্ষ লক্ষ মানুষের সামনে দাঁড়িয়ে তিরিশের দিন ঘোষণা করে বলেছিলেন, কথা এবং কাজে মিল পাই, সেই হচ্ছে পীর সাহেব চরমোনাই। এই বাংলাদেশে তেপ্পান্ন বছর স্বাধীনতার বয়স হয়েছে, অনেক নেতাকে আমরা দেখছি যিনি মাঠে একরকম বক্তৃতা করেন, মানুষের সামনে এক চরিত্র দেখান, কিন্তু চার দেওয়ালের মাঝখানে তার চরিত্রের মাপকাঠিটা সম্পূর্ণ ভিন্ন। কি বাজান, কথা ঠিক কিনা বলেন? কথা ঠিক না? এই নেতা মাঠে ময়দানে যেই ভাষায় কথা বলেন, যেই চরিত্র দেখান, কিন্তু চার দেওয়ালের মাঝখানে বা আড়ালে আবডালে তার চরিত্র সম্পূর্ণ ভিন্ন। সম্মানিত ভাইয়েরা আমার, আজকে কথা এবং কাজের সঙ্গে মিল আছে বলেই আজকে তেপ্পান্ন বছর পরে এসে এদেশের মানুষ এই সংগঠনটাকে, এই আন্দোলনটাকে ভিন্নভাবে মূল্যায়ন করে। কিন্তু দুঃখ আমাদের, আমাদের কর্মী ভাইদেরকে, আমাদের সেক্রেটারি মহোদয় প্রায় একটা কথা বলেন যে ইসলামী আন্দোলনের গুরুত্ব কি, কোন অবস্থানে আছি আমরা, আমাদের কদর কতটুকু, এ আমার কর্মী ভাইরা উপলব্ধি ঠিকমতো না করলেও ঠিকই এখন থেকে বেশ কিছু আগে ইসলামী সংগঠনের একজন আমির সাহেব ডাক্তার শফিকুর রহমান ঠিকই এই ইসলামী আন্দোলনের কদর এবং গুরুত্ব বুঝতে পেরেছেন। মির্জা ফখরুল ইসলাম ঠিকই টের পেয়েছেন ইসলামী আন্দোলনের ওয়েট, এর ওজন, এর গুরুত্ব কতটুকু। কথা ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইয়েরা আমার, আমরা আজকে কোন অবস্থানে আছি বাংলাদেশের প্রেক্ষাপটে, এই উপলব্ধি শক্তিটুকু আমাদের মধ্যে থাকলে আজকের ইফতার মাহফিলের অবস্থা একটু ভিন্ন চিত্র হতে পারত। কি বলেন, কথা ঠিক কিনা? আপনাদের সামনে যারা আমাদের আছেন, আমি কর্মী ভাইদের উদ্দেশ্য করে বলবো, পবিত্র মাহে রমজান মাস যেমন সংযমের মাস, আত্মশুদ্ধির মাস, ট্রেনিংয়ের মাস, প্রশিক্ষণ গ্রহণের মাস, এই এই মাসে যতটুকু শিক্ষা গ্রহণ করতে পেরেছি, বাকি এগারো মাস আমাদেরকে সেইভাবেই জীবনযাপন করতে হবে। কি কথা ঠিক কিনা বলেন? এই এক মাসে আমরা যতটুকু নিজেকে তৈরি করতে পারলাম, এই এক মাস পরে গিয়ে বাকি এগারো মাস আমাদের চিন্তা, আমাদের চেতনা, আমাদের ভাবনা, আমাদের ধৈর্য, আমাদের আদর্শ, আমাদের সংযমী মনোভাব মাঠে ময়দানে, ব্যক্তির মধ্যে, পরিবারের মধ্যে, সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে, ব্যবসার মধ্যে, সংস্কৃতির মধ্যে, সমস্ত জীবনের মধ্যে, রাজনীতির মধ্যে, আন্দোলনের মধ্যে, সংগ্রামের মধ্যে, প্রতিটি জায়গায় এই চেতনাকে ছড়িয়ে দেওয়া দরকার। কি কথা ঠিক কিনা ভাই? আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মী হতে পেরে, একজন সদস্য হতে পেরে, একজন শুভাকাঙ্ক্ষী হতে পেরে অনেকেই নিজেকে সৌভাগ্যবান মনে করে।
অনেকেই গর্বের সঙ্গে বলে যে এমন একজন নেতা পেয়েছি আমরা, এমন একজন পলিটিক্যাল পারসন, গ্রেট লিডার আমরা পেয়েছি, যিনি কথা এবং কাজে আল্লাহ পাকের রহমতে তার মিল সমান তালে সমানভাবে, যার মধ্যে এক বিন্দু কালো দাগ মাত্র যার মধ্যে নাই। কিন্তু আজকে তেপ্পান্ন বছরে দুঃখের সঙ্গে বলতে হয়, যারা দেশ পরিচালনা করেছে অনেকেই অনেক বড় বড় রাষ্ট্রীয় প্রধান, দেখেন বাংলাদেশের প্রেক্ষাপটে কয়েকটি নাম উল্লেখযোগ্য। স্বাধীনতা নেতৃত্ব দিয়েছেন শেখ সাহেব, শেখ মুজিবুর রহমান। এই ভদ্রলোক কয়েক বছরের মাথায় নিজের কর্মী বাহিনী দ্বারা, নিজের দলীয় লোক দ্বারাই কিন্তু নির্মমভাবে বত্রিশ নম্বর বাড়িতে তিনি নিহত হয়েছিলেন। কি বলেন, কথা ঠিক না? তিনি নিহত হয়ে যখন সিঁড়ির উপরে পড়েছিলেন, তার মেয়ের বক্তব্য, তার মেয়ে বলে থাকে যে সেদিন কিন্তু কোনো আওয়ামী লীগের কর্মীকে খুঁজে পাওয়া যায়নি।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কোথায় আপনি? আসার দরকার নেই আর, এখনই যেতে পারেন।
তার দলের নেতাকর্মীদের মাধ্যমেই শেখ সাহেব যাদেরকে বেশি বিশ্বাস করতেন, সঙ্গে করে নিয়ে বেড়াতেন, তাদের দ্বারাই শেখ সাহেব ওই বত্রিশ নম্বর বাড়িতে নির্মমভাবে রক্তাক্ত হয়েছিলেন, তার বুক ঝাঁঝরা হয়ে গিয়েছিল।
আপনারা আপনারা তামাশা দেখেন, তামাশা ছাড়া কোনো কিছু দেখেন না। আপনারা দেখেন তামাশা।
দুঃখের সঙ্গে বলতে হয়, প্রেসিডেন্ট জিয়াউর রহমান মরহুম, উনি ঢাকাতে বসে থেকে ওনার দলীয় অভ্যন্তরীণ কোন্দল উনি মেটাতে পারেননি, উনি চিটাগং ছুটে গিয়েছেন এবং সার্কিট হাউসে ওই ওই রাতে মর্মান্তিকভাবে তিনি দলীয় অভ্যন্তরীণ কোন্দল ছিল মূল ফ্যাক্ট, এটার কারণেই তিনি নির্মমভাবে চিটাগংয়ে জিয়াউর রহমান শাহাদত বরণ করেছিলেন। কি বলেন, কথা ঠিক না? এছাড়াও জিয়াউর রহমান বলেন, আরও অন্যান্য বলেন, যারা স্বৈর শাসকের ভূমিকায় পালন অবতীর্ণ হয়েছিলেন, তারাও কিভাবে বিদায় নিয়েছেন আপনারা সব ইতিহাস চোখের সামনে আপনারা দেখছেন, জানছেন, সবই শুনেন। দুঃখজনক হলেও সত্য, এই তেপ্পান্ন বছরে প্রত্যেকের রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড যদি তালাশ করা হয়, অ্যানালাইজ করা হয়, গবেষণা করা হয়, তাহলে দেখা যাবে তাদের চরিত্র ক্ষমতায় আসার আগে একরকম, ক্ষমতায় এসে সম্পূর্ণ ভিন্ন রকম। কথা ঠিক কিনা বলেন? সব দেখা শেষ। সতেরো বছর মানুষ একজনকে দেখেছে, এর আগে অন্যান্য জোট জট বিভিন্ন জিনিস, বিভিন্ন নেতা তাদের আদর্শ বাস্তবায়ন করতে দেখেছে, সব দেখা শেষ হলো, একমাত্র ইসলামকে আমরা এখনো দেখতে পারি পারি নাই। অতএব এবার সুযোগ এসেছে, আমার কর্মী ভাইদেরকে বলবো, আসুন সকলে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আমাদের এই ইউনিয়নটাকে সাজাই। কি পারবো তো ইনশাল্লাহ? আজকের রমজানে আমাদের অঙ্গীকার এটাই হোক যে আমি এই দেশের এই ইউনিয়নের একজন নাগরিক হিসাবে আমি আমার ইউনিয়নে একজন ইসলামী ব্যক্তিত্বকে চেয়ারম্যান হিসাবে পেতে চাই, আমার এই আসনে একজন যোগ্য আলেমকে আমি এমপি হিসাবে পেতে চাই। এভাবে আমাদের স্বপ্ন দেখতে হবে এবং সেই অনুযায়ী কাজ করতে হবে।